ভাই আমি হালুয়া রুটির পক্ষে কথা বলি, আমি কিছু না পাই হালুয়া রুটি পাতাম অবশ্যই, পাইতাম না। যদি আমার হালুয়া রুটি খেতে মনে চাই, আমি আপনাকে বলবো ভাই বা চাচা আমারে একটু হালুয়া রুটি বানাই দেন, আমি খুব খেতে মনে চাইতেছে, এগুলো না করতে পারবেন? দরকার হলে চাইয়ে খাবো। শুধু শুধু আল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলে কেন খাবো বলেন আমাকে? এখন আসুন, শবে বরাত আছে কিনা বলেন? আছে। একদল আছে বলে শবে বরাত নাই, আরেক দল শবে বরাতকে বাড়াবাড়ি করতে গিয়ে আছে বলে বাড়াবাড়ি করতে গিয়ে শবে বরাতের আমলটাকে বরবাদ করে দেয়, নষ্ট করে দেয়। কিভাবে? একদল বলে যে শবে বরাত নাই, আরেক দল বলে আছে। সেই দল আবার একটু বাড়াবাড়ি করে। কি বাড়াবাড়ি করে? তারা বাড়াবাড়ি করে শবে বরাতের রাত্রে বেলা যদি কেউ গোসল করে তাহলে প্রত্যেক ফুটার বিনিময় তাহলে কি হয়ে যায়? জীবনের গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। এমন রেওয়াজ শুনছেন না? কে সুবহানাল্লাহ, এমন কোন রেওয়াজ আছে? রেওয়াজ নাই। এটা হলো বাড়াবাড়ি। যদি কেউ শবে বরাতের রাত্রে বেলা এই নিয়ত করে, সবের নিয়ত করে, বা রেওয়ায়াত আছে নবী বলেছেন এই নিয়ত করে গোসল করে, তাহলে তার তো গুনাহ হবে। কারণ এমন কোন রেওয়াজ নাই। আপনি ব্যক্তিগতভাবে গোসল করতে পারেন, এটা কোনো বাধা নেই, তবে আপনি তো এটাকে সওয়াব মনে করে নবী বলেছে নবীর উপর চাপিয়ে দিয়ে এই কাজটা করতে পারেন না। আবার অনেকে এই রাত্রেবেলা হালুয়া রুটি খায়। ভাই আমি হালুয়া রুটির পক্ষে কথা বলি, আমি কিছু না পাই হালুয়া রুটি পাতাম অবশ্যই, পাইতাম না। যদি আমার হালুয়া রুটি খেতে মনে চাই, আমি আপনাকে বলবো ভাই বা চাচা আমারে একটু হালুয়া রুটি বানাই দেন, আমি খুব খেতে মনে চাইতেছে, এগুলো না করতে পারবেন? দরকার হলে চাইয়ে খাবো। শুধু শুধু আল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলে কেন খাবো বলেন আমাকে? আরে চাইয়ে খাবো, দেন আমার দশ টাকা চাইলে আপনি আমারে দিবেন না? আপনার আমি একশো টাকা চাইলে দিবেন না? তো কেন আমি মিথ্যা কথা বলে খাবো? দরকার লাগলে ভিক্ষা করে খাবো, চাইয়ে খাবো। এই জন্য এই রাত্রেবেলা বাড়াবাড়ি করা যাবে না। এই রাত্রিবেলা কি করতে হবে? আল্লাহ তার রাসূল যে দিক নির্দেশনা দিয়েছে সেই মোতাবেক আমাদের কি করতে হবে? আমল করতে হবে, চলতে হবে, তবেই তো আমাদের জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এখন এই রাত্রে কি আমল? এই রাত্রের আমল বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সেজদার মধ্যে পড়ে গেছে এক রাত্রের মধ্যে, এত দীর্ঘ সেজদা দিয়েছেন যে আমার মনে হলো নবী কি মারা গেল নাকি। একটা সময় দেখলেন খোঁচা দিয়ে যে আসলে নবী কি জীবিত আছেন না মরে গেছেন? দেখে না, নবী জীবিত আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা তুমি কি ভাবছো? বলে নবী আপনি তো সেজদার মধ্যে পড়ে আছেন, আমি তো মনে করছি আপনি মারা গিয়েছেন, এই জন্য আমি একটু পরীক্ষা করে দেখলাম, দেখলাম না আপনি মারা যাননি। তুমি কি জানো আয়েশা আজকে কোন রাত্র? আজকে হলো শবে বরাতের রাত্র, লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে হলো শাবানের মধ্যরজনী। এই রাত্রে যদি কেউ মাফ চায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। এই রাতে যদি কেউ রহমত চায় আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত তার উপর নাযিল করবে। এই জন্য এই রাত্রে কি করতে হবে? রব্বে করিমের কাছে চাইতে হবে, দোয়া করতে হবে।